দেখেন এটা কিন্তু আমার মোরগ, বিশাল বড় একটা মোরগ, আলহামদুলিল্লাহ, খুবই ওয়েট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীত কিন্তু শুরু হয়ে গিয়েছে, বুঝতে পারছেন। আর চারিদিকে কিন্তু হাস মুরগি কবুতর এগুলো আছে, এদের রোগের যে প্রভাবটা এটা কিন্তু বেড়েই চলেছে, বুঝতে পারছেন। শীতের শুরুতে কিন্তু মানে প্রাণী যত প্রকার প্রাণী আছে এদের রোগের প্রভাবটা কিন্তু বিস্তার লাভ করে। তাই আমি শীতের শুরুতে দেখেন আমি একটা ওষুধ এখানে নিয়ে আসছি, টু প্লাস, যেটা আপনারা খুব সুন্দরভাবে হয়তো দেখতে পাচ্ছেন ক্লিক করতে, যেটা কিন্তু দেখেন আমার এখানে মুরগি আছে কিছু, এখানে কিছু মুরগি আছে, আর আমার এখানে কিন্তু কিছু কবুতর আছে, যেগুলোকে কিন্তু আমি খেতে দেই। আলহামদুলিল্লাহ এটা খেতে দিলে কিন্তু অনেক উপকার হয়। আমি কিছু পানি নিয়ে আমি এই টু প্লাস ওষুধটা একটু ঝাঁকিয়ে নিব প্রথমে। এই যে টু প্লাস ওষুধটা আমি এখানে মিশিয়েছি, দেখেন এই যে আমি কিছুটা দিয়েছি, দেওয়ার পরে আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। এই টু প্লাস ওষুধটা আপনি মুরগি বা হাস মুরগি বা যে কোনো প্রাণীর আপনি খাওয়াবেন, এটার আপনার অ্যান্টিবায়োটিক কাজ করবে। অ্যান্টিবায়োটিক কাজ মানে আপনার যেটা যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াবে, বুঝতে পারছেন। যদি রানীক্ষেত রানীক্ষেতের মতন যদি বড় রোগ হয়ে থাকে বা এরকমটা মনে হয়, আপনি অবশ্যই এই টু প্লাস ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ কিন্তু অনেক উপকার পাবেন প্রত্যেকটা এতে। আমি এখন তো দেখেন আমি একটা করে এখানে আমি আগে কিছু এদেরকে খেতে দেবো এখানে, তাহলে এরা যাবে না। তো এক সিরিঞ্জ করে এভাবে নেবেন আর এদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন সুস্থ। আমার মুরগিগুলো দেখেন, আমি সাতটা মুরগি নিয়েছিলাম, এই আট সাত আট মাস হয়ে গেছে প্রায়, আমার প্রত্যেকটা মুরগি কিন্তু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। টু প্লাস ওষুধটা যে কি উপকারী জিনিস এটা কিন্তু আমি বাস্তবতায় বুঝেছি, আমি কিন্তু আগে কখনো এরকম বুঝিনি যে টু প্লাস ওষুধটা আপনার এতটা উপকারী থাকে না। তখন কিন্তু পশু পাখিগুলো বা মুরগিগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে, বুঝতে পারছেন। আহ আহ যা ও সামনে যা। দেখেন এটা কিন্তু আমার মোরগ, বিশাল বড় একটা মোরগ, আলহামদুলিল্লাহ, খুবই ওয়েট, স্বাস্থ্যবান মোরগটা আমার। বস এ ধরে রাখা টাফ ব্যাপার। দেখেন, দাঁড়া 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 বাবা দাঁড়া, আহ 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 বাবু মা আহ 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 আহ।
আবু দাঁড়াও, তুমি তো দেখতে চলে যাওয়ার জন্য ব্যস্ত। যা, এটা যা, ওগুলো দেখো, এটা কিন্তু শেষ, বুঝতে পারছেন? যা, তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু খাচ্ছে আলহামদুলিল্লাহ। আহ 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 আহ। তো দেখেন এরপরে কিন্তু আমি কি করছি দেখেন, আমার কবুতরের জন্যও কিন্তু তৈরি করছি। প্রথমে আমি কবুতরের যে পাত্রটা আছে এই ময়লাটা কিন্তু আমি একটু মানে মেজে ঘষে নিচ্ছি, যাতে ধরে পরিষ্কার করা যায় আর কি। পরিষ্কার করে দিলে কিন্তু তাহলে কিন্তু কোনো জীবাণু থাকবে না। এই জন্য আমি প্রথমে সুন্দর করে ছোবড়া দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে ময়লা পানিগুলো আমি ফেলে দিতে পারি। এই যে এরপরে আমরা সেই পরিষ্কার পানি দেখেন, একদম পরিষ্কার ঝকঝকে পানি, এগুলো কিন্তু আমরা দেবো এতে। দেওয়ার পরে আমি এইটু আবারও ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিয়ে এখানে টু প্লাস ওষুধ আমি কিছু এখানে মিশিয়ে দেবো, হালকা মিশলেই হবে। এটা কিন্তু আপনার একশো পঁয়ত্রিশ টাকা কি চল্লিশ টাকা এরকম নেবে। আমি তিন দুই তিন মাস আগে কিনছিলাম। আবু এই কাছে আসো, দেখেন পানিগুলো কিন্তু চকচক করছে। আলহামদুলিল্লাহ আমার কাজ কিন্তু শেষ। তো আপনাদেরকে মূলত আমি যেটা বোঝাতে চাইছিলাম যে টু প্লাস ওষুধটা কিন্তু খুবই উপকারী একটা ওষুধ, যেটা আপনার পশু পাখি, হাঁস মুরগি, কবুতর, যে কোনো প্রাণীকে আপনি খেতে খাওয়াতে পারেন। এতে আপনি অনেক উপকৃত হবেন। এতে করে আপনার কোনো ধরনের মানে রোগ আসার আগেই কিন্তু এটা একটু প্রোটেক্ট দেবে। আর টু প্লাস ওষুধটা যখন খাই তখন মনে করেন শরীরের ভিতরে যত প্রকার বিষাক্ত জীবাণু বা যেগুলো আক্রমণ করে এইগুলোর সাথে কিন্তু এক প্রকার বাংলা যেটা বোঝায় যে যুদ্ধ করে। দেখেন আমার কবুতরগুলো কিন্তু পানি খাচ্ছে আলহামদুলিল্লাহ। আহ বুঝতে পারছেন এই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকটা মানে দেহের ভিতরে গিয়ে মানে রোগের সাথে কিন্তু যুদ্ধ করে, যাতে করে দ্রুত কার্যকর হয়। এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।